আদা রসুন ছাড়া আজকে গরুর মাংস রান্না করে সবার প্রশংসায় মুগ্ধ হয়ে গেলাম। সাথে আছে সাদা পোলাও ঝরঝরে। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। দুইটা রেসিপি আপনাদের সবার কাছেই ভালো লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। আশা করি আমার রেসিপি দুইটা সবার কাছেই ভালো লাগতে পারে। তা আজকে চলে গেলাম রান্নার প্রসেসে। আজকে আদা রসুন ছাড়া গরুর মাংস রান্না করব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা আমি কিভাবে শর্টকাট আদা রসুন ছাড়াই রান্না করে নিছি সে রেসিপিটি শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তা চুলায় একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো এলাচ, দারচিনি এবং তেজপাতা। মশলার পরিমাণটা অবশ্যই একটু বেশি দিয়ে দিছি, যেহেতু আদা রসুন দিব না তার জন্য। আর পেঁয়াজের পরিমাণও অবশ্যই বেশি দিতে হবে। তাই পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি একটু ভালোভাবে একটু ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। সবগুলো উপকরণ একটু হালকা করে ভেজে নিব। ভেজে নিলে মশলার ফ্লেভারটা বের হলে মাংসটা খেতে দুর্দান্ত হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটাও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর এখানে মাংসের ভিতরে যেহেতু পানি ব্যবহার করবো না, তাই মাংসটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই কড়াইতে আগে থেকে লবণ দিয়ে তেলের সাথে পেঁয়াজটা ভাজি করে নিলে কোনোদিনও আর মাংসটা লাগবে না, তার জন্য। তা পেঁয়াজটা হালকা লাল করে ভাজি করে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে প্রায় 3 কেজির মতো গরুর মাংস। আর আজকে কোনো আদা রসুন ব্যবহার করব না, জাস্ট পেঁয়াজ মশলা দিয়েই আজকের মাংসটা রান্না। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এইভাবে মাংস রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, খেয়ে সবাই প্রশংসা করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক করে দিন। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি মাংসগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। নিয়ে এখন পরিমাণ মতো দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি রাঁধুনি গরুর মাংস মশলা, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন ভালোভাবে একটু মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, সবগুলো মশলা যেন একসাথে হয়ে যায়। আর এখানে একদম আদা রসুন ব্যবহার করব না। যারা ব্যাচেলর আছেন বা প্রবাসী আছেন তাদের জন্য একদম সহজ একটা রেসিপি। অনেক সময় আদা রসুন বাটাবাটি ঝামেলার জন্য অনেকে মাংস খেতে পারে না, তার জন্য একদম সহজভাবে দেখিয়ে দিছি, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এখানে দিয়ে দিছি মৌরির গুঁড়া, মৌরি ভেজে গুঁড়া করে নিতে পারেন। এখন আমি ডাকনা দিয়ে রেখে দিলাম। ডাকনা উঠিয়ে দেখছি অনেকগুলো পানি বের হয়ে গেছে, তাই আবার একটু নেড়ে ছেড়ে দিব। আর এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
তাই এখন একটু বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে মাংসগুলো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকগুলো পানি বের হয়েছে মাংসের থেকে। তাই এখন আমি আবার ডাকনা দিয়ে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। আর চুলাটা একদম ছোট করে রাখতে হবে, যেহেতু এই পানির ভিতরে মাংস সিদ্ধ হবে তার জন্য। তাই ডাকনা উঠে আবার একটু নেড়ে চেড়ে নিছি। এইভাবেই আজকে মাংসটা রান্না করে নিব। প্রায় 10-20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আবার ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিব। তা আবার ঢাকনা দিয়ে রাখলাম, ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। আর নিচে লেগে গেলে কিন্তু মাংসটা খেতে একদম ভালো লাগবে না, তার জন্য এটা খেয়াল রাখতে হবে যাতে নিচে মাংসটা লেগে না যায় মশলাটা। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে আসছে যে মাংসটা মাশাআল্লাহ কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর দেখতে কতটা লোভনীয় হয়ে গেছে অবশ্যই বোঝা যাচ্ছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, কিন্তু নিচে লেগে যায় নাই। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে যে আদা রসুন ব্যবহার করি নাই বোঝাই যাচ্ছে না, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যে কোনো তরকারি কালার ভালো আসলে আমার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন আমি একটু ভালোভাবে একটু কষিয়ে নিব চুলাটা বাড়িয়ে দিয়ে। আর মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগবে। তা কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিছি। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, এটার জন্য বারবার আমার নাড়াচাড়া করতে হচ্ছে। পানি দিলে কিন্তু নাড়াচাড়া করতে হতো না, যেহেতু পানি ব্যবহার করিনি তার জন্য একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। তাই মাশাআল্লাহ মাংসটা পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি মৌরির গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে আবার মাংসের সাথে মিশিয়ে দিছি। আর বন্ধুরা, আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমি চুলটা বন্ধ করে দিলাম, আমার মাংস রান্না রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি সাদা পোলাও রান্না করার জন্য। এখানে আমি হাফ কেজি পোলাও চাল নিয়েছি, নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো। পোলাও চালটা ভিজিয়ে রাখলে এই পোলাওটা একদম ঝরঝরে হবে আর খেতে খুবই ভালো লাগবে। এটা একটা বাবুর্চির রহস্য, গোপন রহস্য। তো পোলাও চালটা 30 মিনিট পর আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এখানে একটু তুলে রাখবো বেরেস্তার জন্য। তাই পেঁয়াজটা একটু ভালোভাবে লাল লাল করে ভাজি করে নিব। এখন হালকা বাদামি কালার হয়ে আসছে, তাই এখন বারবার নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
আর যারা লাইক দিতে ভুলে গেছেন ছোট্ট একটি লাইক করে দিন। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে মাশাআল্লাহ। এখন একটা চামচের সাহায্যে আমি এখান থেকে কিছু পেঁয়াজ তুলে রাখবো বেরেস্তার জন্য। আর বাকি পেঁয়াজের ভিতরে আমি পোলাওর চালটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে রাখছি, চালটা দিয়ে দিব। এখন চালটা এখানে একটু ভেজে নিব ভালোভাবে। আর আজকে পোলাওটা রান্না হবে দুধের ভিতরে। হাফ কেজি পোলাওর চাল হলে 1 কেজি দুধ দিলেই যথেষ্ট। আর এইভাবে দুধ দিয়ে পোলাও রান্না করলে খেতে দুর্দান্ত হয়। এখন দিয়ে দিব আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব পোলাওর চালের সাথে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই চালটা ভালোভাবে ভেজে নিলে পোলাওটা একদম ঝরঝরে হবে। আর পোলাওর চালটা তো আগে থেকে 30 মিনিট ভিজিয়ে রাখছি, পোলাওটা এমনিতেও মাশাআল্লাহ ঝরঝরে হবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতেই থাকো। এখন চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এখানে 1 কেজি দুধ। দুধটা আগে থেকে জাল করে নিছি। গরম দুধটা দিলে চালটার সাথে সাথে বলক চলে আসবে, তার জন্য তা দুধটা জাল করে নিছি। এখন দিয়ে দিলাম 1 কেজি দুধ। আর আমি এখানে দুধে পোলাওটা রান্না করব, পানি ব্যবহার করিনি। তাই দেখতেই পাচ্ছ সাথে সাথে বলক চলে আসছে, যেহেতু দুধটা গরম ছিল তার জন্য। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিব ডাকনা। ডাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে দিব। এখন ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে এবার ডাকনা দিয়ে আমি রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পর ডাকনা তুলে দেখতেছি মাশাআল্লাহ একদম দুধটা টেনে গেছে, আর পোলাওটাও মাশাআল্লাহ প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, আর হালকা একটু দুধ রয়ে গেছে। এটাতেই কিন্তু আমার পোলাওটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। তো পোলাওর পরিমাণটা হচ্ছে আধা কেজি চাল দিলে আপনার 1 কেজি দুধ অথবা পানি দিতে হবে। দুধে রান্না করলে 1 কেজি দিতে হবে, আর পানি হলো 1 কেজি দিতে হবে। পানির পরিমাণটা ঠিক রাখলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। যাকে করে খাওয়াবেন সেই প্রশংসা করবে। কিন্তু মাশাআল্লাহ আমার পোলাওটা একদম পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর ঘিটা দিলে পোলাওটা খেতে খুবই ভালো লাগে আর ফ্লেভারটা ভালো আসে। আর বাচ্চাদের ব্রেনের জন্য তো ঘিটা অনেক উপকার। আর যেহেতু খানাটা বাচ্চাদের জন্যই করা হয়েছে, এখন আমি ঘিটা দিয়ে ভালোভাবে পোলাওটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঘিটা সম্পূর্ণ পোলাওর ভিতরেই একদম সেট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি আগে থেকে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম।
আমার দুইটা রান্নাই মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপি দুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর দেখতেই পাচ্ছ এই যে মাংস রান্না করে রাখছি, আর পাশে এই পোলাও। আজকে গরুর মাংস দিয়ে সাদা পোলাও খাবে ছেলেরা, যেহেতু বাসায় ছুটিতে, তার জন্য রান্না করলাম ছেলের জন্য। এখন আমি ওদেরকে খেতে দিলাম, একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর আমার রেসিপি দুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত রাখবেন। আমি প্লেটটা শসা, গাজর, লেবু, কাঁচামরিচ এবং গরু মাংস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আজকের গরুর মাংসটা যে আদা রসুন ছাড়া রান্না করছি, একদম কেউ বলতেই পারে না। যদি আপনি কাউকে না বলেন কোনোদিনও বিশ্বাস করবে না। খেতে এতটাই দারুণ লাগছে, আর দেখতেও কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আদা রসুন কম খাওয়াই শরীরের জন্য অনেক ভালো। বন্ধুরা, আজকের জন্য বিদায় নিব, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।